আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সেলিম, একজন হোমিও চিকিৎসক। আমার নিকট একটা পেশেন্ট আসেন, তিনি ফিস্টুলা রোগে ভুগছিলেন। এ অবস্থায় তিনি বিভিন্ন জায়গাতে ওষুধ সেবন করার পর আমার নিকট আসেন। তিনি আমাকে তার সমস্যার কথা খুলে বলেন এবং আমি তাকে হোমিও চিকিৎসার পরামর্শ দিই, সাথে আমি তাকে ওষুধ সেবন করার ব্যবস্থা করি। এখন তিনি কি অবস্থায় আছে তা আপনারা তার নিকট থেকে শুনুন।
আসসালামু আলাইকুম, আমি রাসেল আহমেদ। আমি দীর্ঘদিন আনাল ফিশার ফিস্টুলায় ভুগতেছিলাম এবং অনেক ডাক্তারের পরামর্শ নিলাম, অনেক ডাক্তারকে দেখালাম। সর্বশেষ ডাক্তার আমাকে অপারেশনের কথা বলে। আমি তো অপারেশনের কথা শুনে ভয় পেয়ে গেলাম এবং অনেক চিন্তা ভাবনা করলাম অপারেশন করবো কি করবো না। তো এক পর্যায়ে হোমিও চিকিৎসা নিলাম, স্যারের কাছে আসলাম, হোমিও ট্রিটমেন্ট, স্যারের কাছে বিস্তারিত সমস্যার কথা বললাম। স্যার আমাকে প্রায় 2 মাসের কোর্স দিছিল একটা, এবং কিছু খাওয়া দাওয়া বা এসব কিছু ইয়ে দিছিল একটা লিস্ট। তো 2 মাস স্যারের কাছে 2 মাস কোর্স ডোজ নেওয়ার পরে স্যার আমার কিছু খাবার দাবারের গরুর মাংস খাওয়া নিষেধ করে। আমি 2 মাস স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে ইনশাল্লাহ সুস্থ আছি এখন, মোটামুটি আমি ভালো আছি, আর কোনো সমস্যা নেই আমার।
তো আপনারা রোগীর মুখে শুনলেন, এরকম জটিল কঠিন রোগ বা চিররোগ হলে আপনারা আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। আমার Tousif Homeo Pharmacy, Arpara বাজার, শালিখা রোড, মাগুরা। আপনাদের সকলকে শুভকামনা জানাই, যাতে আপনারা চিকিৎসা নিয়ে উপকৃত হতে পারেন। আজ এ পর্যন্তই, সকলকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।